আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার চিকেন ফ্রাই এর রেসিপিটা শেয়ার করবো। চলুন তাহলে। প্রথমে একটা মুরগি নিয়ে নিয়েছি, সেটা স্কিন সহ নিয়েছি। তারপর মুরগিটাকে আমি সাইজ অনুযায়ী কেটে নিলাম, যে যতটুকু করবে ততটুকু কেটে নেবে। তারপরে সেগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম। মশলা পাতি মেশানোর জন্য আমি বেশি কিছু দিইনি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে তারপর ভালো করে মেখে নিয়েছি। সাথে একটা ডিম দিয়েছিলাম। তারপর ভালো করে মাখিয়ে নিলাম। মেখে নেওয়ার পরে এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে তারপর সেগুলো মেখে রেস্টে রেখে দিলাম। তারপর আমি কোট করার জন্য আটা আর পানি নিয়ে নিলাম আলাদা করে। আমি ঢাকনা সহ একটা বাটিতে নিয়ে তারপরে আটাগুলোর মধ্যে মুরগি মাংসের টুকরোগুলো দিয়ে তারপর ঢাকনা ঢেকে তারপর ঝাঁকিয়ে নিলাম। এতে করে কি সময়টাও কম লাগে, তারপর আটাটাও বেঁচে যায় অনেকটা, আটাটাও নষ্ট হয় কম। তারপরে সেগুলোকে ঝাঁকিয়ে পানিতে ডুবিয়ে নিলাম। তারপর সেগুলোকে আরেকবার আটায় মিশিয়ে কোট করে নেব। তারপরে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। ভালো করে তেল গরম হলে চিকেনগুলোকে আমি ভালো করে ছেঁকে তারপরে দিয়ে দিলাম তেলে। ভালো করে ভেজে নেবেন, যেহেতু চিকেন ফ্রাই করব তাই অল্প আঁচেই আমি ভেজে নিলাম। অনেকক্ষণ ভালো করে ভেজে নিলাম যেন ভালো করে সিদ্ধ হয় ভিতরে। এই তো ব্রাউন কালার হয়ে গেলে তারপর নামিয়ে নিলাম, পরিবেশন করে নিয়েছি।